যে মাটি নিয়ে সমস্যা, মাটি পাওয়া যাচ্ছে না, কিন্তু এদিকে মাটি দিয়ে হয়ে যাচ্ছে পুকুর ভরাট, এই বিষয়ে কি বলবেন?
আরে সেই ব্যাপারটাই তো আমাদের ঘাড়ে চেপে গেছে। এমন একটা আইন এ করেছে, প্রণয়ন করেছে, যেটাতে বলছে যে যারা পুকুর ভরছে, যারা বাড়িতে ভরছে, যারা এতে ভরছে, তাদের জন্য আইনটা, সেই আইনটা আমাদের ভাটাওয়ালাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। এবার সেই আইন যদি ভাটাওয়ালাদের উপর চাপিয়ে দেয়, আমরা ভাটাওয়ালা, আমরা ভাটা চালাবো, লোক দেখবো না আমরা মাঠে গিয়ে মাটি কেটে আসবো? তা আমরা তো সব দিক দিয়ে একদম বন্ধ হয়ে যাচ্ছি। পরের আইনের জন্য আমরা ঝামেলায় পড়ে যাচ্ছি।
আজকে আসার মূলত উদ্দেশ্যটা কী ছিল এখানে?
উদ্দেশ্য পুরো মাটি পাচ্ছি না, ভাটা বন্ধ হয়ে যাবে। আমরা বললাম সাহেবকে যে অচিরে মাটা বন্ধ হয়ে যাবে এবং রয়্যালিটি যা জমার অবস্থা, যাতে ভাটাওয়ালা মাটি পায়নি, সে কী হিসাবে রয়্যালিটি জমা দেবে? সে তো হোপলেস যে আমি সামনে বছর ভাটা চালাতে পারবো না, তাহলে সে রয়্যালিটি উঠবে না, সরকারের রেভিনিউ উঠবে না, আমাদেরকে যদি এই ব্যবস্থা না করে। উনি আমাদের একটা কথা দিলেন, ভালোই সদুত্তর দিয়েছেন উনি। আগামীকাল ডিএম সাহেব আসবেন, এডিএম সাহেব আসবেন, হ্যাঁ, ওনার সঙ্গে আলোচনা করে আমাদেরকে দু একদিনের মধ্যে এই ব্যাপারটা যাতে সলভ হয় তার ব্যবস্থা করবেন, এই আশ্বাস আমাদেরকে দিলেন। এখন যতক্ষণ আমরা আশ্বাস না, যতক্ষণ আমরা মানে সরজমিনে এ না পাচ্ছি, ততক্ষণ আমরা এখনও কিন্তু বুঝতে পারছি না ব্যাপারটা।
আপনারা বারবারই আবেদন করেছে টুপকি গঙ্গার যে মাটি সেটা বা পাখিরালয়ের মাটির জন্য, সেটা কত দূরে যাবে?
কোনো গল্প নেই। সেই বহুদিন ধরে ডিএম অফিস থেকে আরম্ভ করেছে, মনোজ পন্ত সাহেব যখন ডিএম ছিল তখন থেকে আমরা এইসব অ্যাপ্লিকেশন করে আসছি। টুটি গঙ্গা আছে, আপনার এই কাশিয়াডাঙ্গাতে বিল আছে, বা বিভিন্ন জায়গা যেগুলো সরকারি পড়ে আছে, যেগুলো থেকে মাটি তুললে কোনো অসুবিধা হবে না, সেগুলো কোনো উত্তরই নেই, কোনো গল্পই নেই। ডিভিশনে যত ভাটা মালিক, যেখানে যে কোনো কনস্ট্রাকশন হচ্ছে, সরকারি কনস্ট্রাকশন হচ্ছে, এই হচ্ছে, সবই আমাদের সহযোগিতা করতে হচ্ছে। এই আজ 10,000 ইট, আজ 20,000 ইট লাগবে, আমরা করি, ঠিক আছে। আমরা সমাজে একটা ব্যবসায়িক হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে, আমাদেরও কিছু নৈতিক দায়িত্ব আছে সমাজের প্রতি, আমরা করি। কিন্তু সেই ক্ষেত্রে আমরা যদি ব্যবসাটাই আমাদের না থাকে, তাহলে আমরা কোথা থেকে কী করবো? আমার নাম হচ্ছে কৃষ্ণ মুন্দ্রা, মুন্দ্রা ব্রিক্সের মালিক আমি।
গত পরশুদিন আমাদেরকে একটা মানে মিটিংয়ের জন্য আবেদন করেছিল। তার জন্য আমরা জঙ্গিপুরের সমস্ত ব্রিকফিল্ড ওনারকে মানে আহ্বান করেছিল। আহ্বানের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের ঠিকমতো রয়্যালিটি জমা হচ্ছে কি না, ঠিকমতো আমাদের রেজিস্ট্রেশনগুলো হচ্ছে কি না, এবং সব কিছু বলার পরেও আমাদের যেটা আবেদন সেটা হচ্ছে যে আমরা রয়্যালিটি দেওয়ার পরেও আমরা কিন্তু ঠিকমতো মাটিটা কালেকশন করতে পারছি না। তার কারণ হচ্ছে এখানে কিছু একটা নতুন যে নোটিফিকেশান এসেছে, সেই নোটিফিকেশানটা যেটা ছিল সেটা হচ্ছে অর্ডিনারি মানে আর্থের জন্য, মানে যেগুলা মানে আপনার রাস্তা ভরাট করার জন্যে, কারো বাড়ি ভরাট করার জন্যে, কাউরির হয়তো দেখা গেল যে নিচু জমি আছে, নিচু জায়গা আছে, সেটা ভরাট করার জন্যে, তার জন্যে যে পারমিশনগুলো ছিল তার জন্য প্রাইস অফ আর্থ দিয়ে আপনার যেটা ওটা জমিওয়ালার কাছ থেকে ওখান থেকে এনওসি নিতে হবে। এনওসি নেওয়ার পর বিভিন্ন পর্যায়ে এনওসি নেওয়ার পর মাটিটা কাটতে পাবে। সেখানে 123 টাকা রেট, কিন্তু আমাদের ব্রিক আর্টের জন্য রয়্যালটি যেটা হচ্ছে সেটা হচ্ছে 98 পার 100 স্কোয়ার। সেই জায়গাটা গুলিয়ে ফেলা হচ্ছে যে 98 আর 123 সেই দুটোকে গুলিয়ে দিচ্ছে। আমরা যদি দুবার যদি একবার প্রাইসে পার দেবো 123 টাকা, আবার রয়্যালিটি দেবো 98 টাকা, তো দুটো তো কোনো জায়গাতেই নেই। ডবল এন্ট্রি তো আমাদের ডবল এন্ট্রি তো রয়্যালিটি দেওয়া সম্ভব নয়। সেই জায়গাতে স্যারদেরকে বললাম যে আমাদের ব্রিক আর্টের জন্য যে রয়্যালিটি আছে, অ্যাডভান্স রয়্যালিটি, সেটাই স্যার আমরা দেব। আর মাটি তোলার যে জায়গাটা, সে জায়গাগুলো দরকার হলে পরে আমরা পারমিশন নিয়ে বিএলআরও সাহেবকে খতিয়ান দিয়ে সেটা আমরা উত্তোলন করব। কিন্তু সেই জায়গা থেকে যদি আমরা এক্সট্রা মাটি আমরা যদি তুলি, সেখানে দরকার হলে পরে আমরা পুনরায় আমরা রয়্যালিটি দিতে ইচ্ছুক আমরা ভাটা মালিকরা।
তিনি তিনি কি বললেন?
উনি বলেন ঠিক আছে, আমরা আগামীকালকে আমাদের এডিএম সাহেব আসছেন এখানে, ওনার সঙ্গে আলাপ আলোচনা করে যেটা সলিউশন হয় আপনাদেরকে জানাবো।
তাহলে আপনারা চাষযোগ্য জমি কাটছেন না?
না, উঁচু নিচু যে জমিগুলো রয়েছে, যেগুলো এই জমি, সেই জমিগুলো সাধারণত কাটি।
হুম হুম।
আর আরেকটা জিনিস একটু বলে রাখি, আমাদের কিছু জমি যারা আছে সে জমিগুলো দেখা গেছে যে কোনো ফসল হয় না। আর ল্যান্ড ডিপার্টমেন্ট থেকে আমাদের একটা যে অর্ডার আছে, সেই অর্ডারটা কিন্তু আমরা ভায়োলেট করতে পারি না। একটা 1.5 মিটার চাষ জমি থেকে উঁচু নিচে উঁচু যে জমি গেল 1.5 মিটার পর্যন্ত আমাদের যে পারমিশনটা রয়েছে, সে 1.5 মিটার মানে যত ফুট হয় ক্যালকুলেশন করে সেই মাটিটা আমরা কিন্তু উত্তোলন করতে পারি। এবং ভাটার জন্য, অনলি ফর ভাটার জন্য, বৈধ ভাটা। আর বৈধ ভাটা আমাদের জঙ্গিপুর জোনে যে 29টা ভাটা আছে, সমস্ত ভাটা কিন্তু বৈধ, অবৈধ ভাটা কিন্তু একটাও নেই। কেউ অনেক অনেক জায়গাতে যারা মানে অসচেতনভাবে অনেক জায়গাতে বলে যে অবৈধ ভাটা চলে, কিন্তু আমাদের এখানে কোনো অবৈধ ভাটা নেই।
আপনার আপনার
বিএলআরও সাহেব নোটিফিকেশন করে ওখানে বৈধ ভাটা সমস্ত ডিক্লার দিলেন এবং তার জন্য লাইসেন্স নিতে হয়, এনওসি নিতে হয় বৈধ ভাটার জন্য। আমাদের কোনো অবৈধ ভাটা নেই এবং বৈধভাবে আমরা ভাটা চালাই। আগামী দিনে আমরা বৈধভাবেই ব্যবসা করার জন্যে সাহেবকে বললাম, দেখা যাক কী হয়। আগামী দিনে যেটা র মেটেরিয়াল কাঁচামাল সেটা মাটি, মাটি যদি ভাটাতে উত্তোলন না থাকে আগামী দিনে ভাটাগুলো বন্ধ হয়ে যাবে। এবং বন্ধ যদি হয়ে যায় তাহলে আজকে প্রত্যেকটা ভাটাতে 200 জন আপনার ফ্যামিলি এবং 200 ইন্টু 4 মানে 800 জন মানে মানুষ ওখানে ভরণ পোষণ হয় একটা ভাটাতে।
একটা ভাড়াই
দেখবেন আজকে আমাদের দেশে কি আছে, বিড়ি শিল্প আর ব্রিকফিল্ড, কোনো জব নেই। তাহলে আজকে এত কর্মসংস্থান দিই, সামাজিক কাজ করি, তা সেই জায়গাতে যদি আমরা কর্মসংস্থানের জায়গা থেকে সরকার যেটা ভালো বুঝুন করবেন, আমাদের ভাটা অটোমেটিক বন্ধ হবে, কিছু করার নেই তো, মাটি ছাড়া তো ভাটা চলতে পারে না।
আপনার নাম?
এনামুল হক, জঙ্গিপুর জোন সম্পাদক।
ধন্যবাদ।
এসডিও সাহেব গত পরশুদিন একটা নোটিশ করে ডাকে যে আমাদের সার্বিক আলোচনা ব্রিক্সের ব্যাপারে, সেই জন্য ডেকেছিলেন আর কি। তো এসডিও সাহেব যথাসময়ে মিটিং আমাদের সাথে বসলেন এবং আলাপ আলোচনা করলেন। উনি সবাই জয়েন করেছে। এখনও ব্রিকফিল্ড ব্যাপারে বা আমাদের এই ব্লকের পুরো যে ভাটাগুলো আছে সেই ভাটাগুলোর সম্পর্কে উনি ওয়াকিবহাল নন, যার ফলে আমাদের কাছ থেকে উনি সমস্ত কিছু জানার চেষ্টা করলেন, আলাপ আলোচনা হলো। মেনলি আমাদের মার্চে ইয়ার এন্ডিং হচ্ছে, এই মার্চের মধ্যে রয়্যালটি আমরা যাতে জমা করি ওনার আবেদন সেটাই। আমরা রয়্যালটি দিতে ইচ্ছুক, কিন্তু বিএলআরও সাহেব টেকনিক্যাল কোনো ত্রুটির জন্যে হোক আর যে কোনো কারণে হোক পোর্টালের এই সমস্যার জন্যে উনি এখন পর্যন্ত রয়্যালটি জমা করতে পারেননি। আমরা গত 15 তারিখ আমরা ওনার সঙ্গে টেলিফোনে কথা বলি, উনি বলেন যে ঠিক আছে, দু একদিনের মধ্যেই ব্যাপারটা আমরা দেখছি, দেখে তারপরে আমরা ওনার সঙ্গে সাক্ষাৎ করি। সাক্ষাৎ করার পরে উনি বলেন যে ঠিক আছে, আমরা সমস্ত কিছু একটু সরজমিনে দেখে আপনাদের এক সপ্তাহের মধ্যে তা জমা করে দেওয়ার ব্যবস্থা করছি। আমরা সেই মতো সেই প্রসেস করে আমরা আশাবাদী যে উনি এটা জমা করবেন। আর আমাদের কাঁচা মাল বলতে মাটি, র মেটেরিয়াল আমাদের ব্রিকফিল্ডের। এবার এটা তো আমরা যে রয়্যালটিটা দিচ্ছি, তো মাটিটা আমরা মজুত করব, তবেই তো আমরা ইটটা তৈরি করব। সেই জায়গা থেকে এবার যদি উনি আমাদেরকে সঠিক গাইডলাইন না দিতে পারেন, তাহলে আমরা মাটিটা কোথা থেকে নিয়ে আসবো? আমরা তো আকাশে গিয়ে ব্রিকটা তৈরি করতে পারি না। বা তো উনি যাই হোক যে প্রসেসটার কথা বললেন, সে প্রসেস অত্যন্ত লেন্দি প্রসেস।
তিনি আশ্বাস দিয়েছেন।
আশা উনি দিলেন, কিন্তু সেই প্রসেসটা আমরা মনে করছি যে অত্যন্ত লেন্দি এবং ইম্পসিবল, মানে এত জটিল লাইনটা, এটা ইম্পসিবল, এটা করা কোনো মতেই সম্ভব নয়।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আপনার পরিচয়?
আমি অরুণ দাস, আমি জঙ্গিপুর ব্রিকফিল্ডের একজন সদস্য।
ভাটার সদস্য। ধন্যবাদ।
আজকে আমাদের মেনলি আলোচনা ছিল যে আমাদের সাব ডিভিশনের মধ্যে কতগুলি ব্রিকফিল্ড আছে বিভিন্ন ব্লকে এবং ব্রিকফিল্ডগুলোর মধ্যে কতগুলো অথরাইজ ব্রিকফিল্ড, যারা অথরাইজ আছে মেনলি তাদেরকে নিয়ে আমাদের আলোচনা ছিল। অথরাইজগুলোর মধ্যে যারা রেজিস্ট্রেশন এখনও পর্যন্ত করেনি, আমাদের 31শে মার্চের মধ্যে রেজিস্ট্রেশন উইথ তাদের রয়্যালটি পেমেন্টটা করতে হবে। সেই পেমেন্টের ব্যাপারটা কতটা বাকি ছিল ওদের এবং প্রত্যেকের রেজিস্ট্রেশনে কী প্রবলেম হচ্ছে সেগুলো নিয়ে আলোচনা হলো সার্বিকভাবে। এবং আমরা প্রত্যেককে একটা নির্দেশ দিলাম যেন আমাদের উইদিন the period প্রত্যেকে তাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে। যে ধরনের অসুবিধা হচ্ছে, টেকনিক্যাল প্রবলেম বা আদার্স অফিসিয়াল কিছু অসুবিধা হলে আমরা আমাদের দিক থেকে সলভ করার চেষ্টা করবো। এই নিয়ে একটা আলোচনা হয়েছে।
ওনাদের অভিযোগ যে আমরা এই মাটি কাটতে পারছি না, অনেক রকম চাপ আসছে, বিভিন্ন রয়্যালিটি দিচ্ছি, এই নিয়ে কি বলবেন?
না, মাটি কাটার তো চাপ মানে কি অনেকগুলো অর্ডার আছে, ম্যাম রুলস অনুযায়ী ওরা এ করবে।
সেইভাবে আমাদের আলোচনা হয়েছে, মাটিগুলো যেখান থেকে কাটবে সেই মাটি যিনি ওনাদেরকে দেবেন তার একটা এনওসি লাগবে ওখানে, এবং তার কনসেন্ট লেটার নেওয়ার পরে এখানে কনসার্ন প্রধানদের একটা এনওসির ব্যাপার আছে, এবং সেই ধরনের ক্যারিং অর্ডারটা আমরা কিভাবে ইস্যু করবো সেই নিয়ে একটা আলোচনা হয়েছে। এবং মাটিটা ক্যারি করবে, একই সঙ্গে তাদের অলরেডি তাদেরকে একটা রয়্যালটি পেমেন্টও করতে হচ্ছে। এই সার্বিক নিয়ে একটা আলোচনা হয়েছে এবং এই সমস্ত আলোচনার ব্যাপারটা আমরা আমাদের হায়ার অথরিটির কাছে কালকে তুলে ধরবো। যে ধরনের জমিগুলো আমরা মোটামুটি পারমিশন দিচ্ছি এখান থেকে, সেগুলো দেখা যাচ্ছে পুরানো পতিত বা কোনো একটা জমি উঁচু হয়ে আছে, যেগুলোর থেকে মাটি কিছুটা কমিয়ে দিলে তাদের চাষযোগ্য করা যাবে, এই ধরনের জমিগুলোকে আমরা মেনলি পারমিশনটা দিচ্ছি এখন অবধি। আমাদের কাছে মাটি কাটার আগে যে এনকোয়ারি রিপোর্টটা জমা হয় আরআইয়ের, সেই রিপোর্টগুলো থেকে আমরা এই ধরনের রিপোর্ট পাচ্ছি।
ভাটা মালিকরা বারবারই টুটকি গঙ্গা, যে আমাদের গঙ্গার যে শুকিয়ে যাওয়া বা জায়গাটা আছে বা পাখিরালয়, এই জায়গাতে যে মজে যাওয়া জায়গা, সেগুলোকে রয়্যালটি দিয়ে বা মাটিগুলো তুলে নেওয়ার জন্য আবেদন করছে, সে বিষয়ে কতটা কি?
না, আমরা কোনো সরকারি জায়গা বা কোনো মজে যাওয়া নদী বা ইত্যাদি থেকে আমরা কোনো ধরনের পারমিশন ইস্যু করার কথা বলবো না, কারণ এগুলো সম্পূর্ণ আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা ভারত সরকারের এখতিয়ারভুক্ত নদী, সেই ধরনের আমরা কোনো কথা এখানে বলবো না। আমরা কেবলই বলবো ব্যক্তিগত জায়গা যেগুলো মালিকানা, এবং সরকারি কোনো জমি থেকে কাটার জন্য কাউকে কিছু বলবো না এবং আমাদের কোনো নির্দেশ দেওয়া যাবে না। ব্যক্তিগত জমি থেকে মাটি কাটার মতো যদি জায়গা হয় বা কোনো পুকুর ব্যক্তিগত হয়, সেই ধরনের পুকুরের পাড় থেকে কিছুটা পরিষ্কার করে না নিতে পারে, তারা রেনোভেট করতে পারে, সেই ধরনের এতেই আমরা ইনকার করছি তাদের।
বিভিন্ন এলাকায় পুকুর ভরাট হয়ে যাচ্ছে, তার জন্য পাওয়া যাচ্ছে আনলিমিটেড মাটি, কিন্তু এদিকে ভাটা মালিকদের দাবি যে তারা মাটি পাচ্ছে না, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, এই পুকুর ভরাটের বিষয়টা মাননীয় মুখ্যমন্ত্রীও খুব একটা সেন্সিটিভ ইস্যু এ করেছেন, এবং পুকুর ভরাট আমাদের সাব ডিভিশনে সেরকম কোনো খবর পেলে আমরা তৎপর হয়ে আছি। এখনই প্রশাসন খুবই তৎপর। পুকুর ভরাট কোনো অবস্থাতেই আমরা নির্দেশ দেবো না এবং পুকুর ভরাটটাকে আমরা কোনোভাবে সাপোর্ট করবো না, সম্পূর্ণ বেআইনি পুকুর ভরাট। আমরা যে ভাটার গাড়িগুলো যেগুলো বলছি, ওই ভাটার তো ক্যারিং অর্ডার আছে কিনা, তারা প্রকৃতপক্ষে ভাটার গাড়ি কিনা, সেগুলো প্রমাণ্য বিষয় হয়ে যাচ্ছে। এবং সেই ধরনের গাড়ি শুধুমাত্র ক্যারি করছে বলে তাদেরকে ছাড় দেবো তা নয়, বিভিন্ন আইন মেনে গাড়িগুলোকে চলতে হয়। অনেক সময় তাদেরকে আপনার ARTO department, RTO department তাদেরকে ফাইন করতে পারে তাদের কাগজ না থাকলে। একই সঙ্গে তারা যে সমস্ত পেপারগুলো দেখাচ্ছে সেগুলো যদি সঠিক না হয় তাহলে তাদেরকে জরিমানা দিতে হয়। আমার নাম প্রকৃতিরঞ্জন পাড়াই, এসডিএলআরও জঙ্গিপুর।
Bureau report, Alokshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।